Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজ আমাদের টপিক হচ্ছে Current Affairs Part three. এটা হচ্ছে তোমাদের আগস্ট মান্থ থেকে ডিসেম্বর মান্থ পর্যন্ত। এর আগে জানুয়ারি মান্থ থেকে তোমাদের জুলাই মান্থ পর্যন্ত পুরো পাঁচশোটা Current Affairs আমাদের পড়ানো হয়ে গেছে। সেটা পিডিএফ ও টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দিচ্ছি, যাদের যাদের পিডিএফ লাগবে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবে এবং এই ভিডিও ডেসক্রিপশনেও আমি লিঙ্ক দিয়ে রাখবো, ঠিক আছে। প্রথম প্রশ্ন দেখো, কোন ভারতীয় গলফার দু হাজার আঠেরো সালে ফিজি ইন্টারন্যাশনাল গলফ খেতাব জিতেছে? এটার অ্যান্সার কি হবে? Option A Gaganjeet Bhullar. Second প্রশ্ন, Urlunkal labour contract cooperative society limited নতুন সিইও কে নিযুক্ত হয়েছে? এটা নতুন সিইও নিযুক্ত হয়েছেন রবীন্দ্রন কাস্তুরি। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো, কোন রাজ্য সরকার গ্রামীণ পরিচ্ছন্নতা ও স্যানিটেশন প্রচার প্রচারণ চালাচ্ছে স্বচ্ছমেব জয়তে? দেখো এটা সত্যমেব নয় কিন্তু স্বচ্ছমেব মানে পরিষ্কার পরিচ্ছন্ন, স্বচ্ছমেব জয়তের জন্য। এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হচ্ছে কর্ণাটকা রাজ্য সরকার। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। কোন রাজ্য সরকার হর্ন not okay সচেতনা প্রচার শুরু করেছে? এটার অ্যান্সার কি হবে? হিমাচল প্রদেশ রাজ্য সরকার হর্ন not okay এই সচেতনা প্রচার শুরু করেছে। মুঘলসরাই জংশন সম্প্রতি দীনদয়াল উপাধ্যায় রেল স্টেশন নামে অভিহিত হয়েছে, এটি কোন রাজ্যে অবস্থিত? এটি অবস্থিত হচ্ছে উত্তরপ্রদেশ। কিন্তু আর একটা প্রশ্ন তোমাদের এখানে চলে আসতে পারে যে মুঘলসরাই রেল স্টেশনের নাম চেঞ্জ হয়ে কি নাম হয়েছে? অ্যান্সার কি হচ্ছে? দীনদয়াল উপাধ্যায়। এটাও কিন্তু তোমাদের Current Affairs হিসাবে চলে আসতে পারে। এবার দেখো, কোন ভারতীয় বিকাশকারী বিশ্বের প্রথম হিন্দি ভাষাভাষী বাস্তবসম্মত হিউম্যানয়েড রোবট রশ্মি বিকাশ দাবি করেছে? দেখো রশ্মি নামে একটি মানে রোবট বানিয়েছে হিউম্যানয়েড, বা যেটা মানুষের মতনই দেখতে এবং সেটা হিন্দিতে কথা বলতে পারে, সেটা কে করেছে? সেটার অ্যান্সার হচ্ছে অপশন ডি রঞ্জিত শ্রীবাস্তব এই রোবটটা বানিয়েছে। তারপরে দেখো, ভারত ও কোন দেশের মধ্যে যৌথ সামরিক অনুশীলন মৈত্রী দু হাজার আঠেরো শুরু হয়েছে? এবং তোমাদের জন্য এটার জন্য একটা সেপারেট ভিডিও আগেও বানিয়ে দিয়েছিলাম যে কোন দেশের সাথে কোন ভারতের সাথে বিভিন্ন দেশের যেসব মৈত্রী যৌথ সামরিক অনুশীলনগুলো হয় সেগুলো পুরো সেপারেট হবে, সেটা পিডিএফ ও টেলিগ্রামে পেয়ে যাবে এবং ভিডিও ডেসক্রিপশনেও আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেটা একবার পড়ে নেবে, ঠিক আছে। তাহলে এটা অ্যান্সার কি হচ্ছে? ভারত ও থাইল্যান্ড। ভারত ও থাইল্যান্ডের মধ্যে মৈত্রী দু হাজার আঠেরোর যৌথ সামরিক অনুশীলন হয়েছিল। এবার দেখো, ভারতের প্রথম ব্লক চেন জেলা তৈরির জন্য টেক মাহিন্দ্রার সাথে কোন রাজ্য সরকার চুক্তি স্বাক্ষর করেছে? এটার অ্যান্সার কি হবে? তেলেঙ্গানা। তেলেঙ্গানা রাজ্য সরকার, অপশন সি, তেলেঙ্গানা রাজ্য সরকার প্রথম ব্লক চেন জেলা তৈরির জন্য টেক মাহিন্দ্রার সাথে সরকারি চুক্তি স্বাক্ষর করেছে।
কেন্দ্রীয় সরকার একশো বাইশটি নতুন গবেষণা প্রকল্পের অনুমোদন দিয়েছে, যার মাধ্যমে একশো কোটি টাকা ব্যয়ের পরিকল্পনা। এটার নাম কি? এটার নাম হচ্ছে option B I M print two. ঠিক আছে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তারপর দেখো, মহিলা একক ওয়ার্ল্ড ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে তৃতীয়বারের মতো জিতলেন প্রথম মহিলা শাটলার কে? এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হচ্ছে অপশন এ ক্যারোলিনা মেরিন। তিনি এই যে প্রথম মহিলা একক ওয়ার্ল্ড ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ জিতেছেন, প্রথম ব্যক্তি তিনি যে তিনি তিনবার জিতেছেন এটা। ঠিক আছে, এরপর দেখো, কোন দেশের দল দু হাজার আঠারো সালে মহিলা হকি বিশ্বকাপের চোদ্দতম সংস্করণ জিতেছে? এই প্রশ্নটি অ্যান্সার কি হবে? নেদারল্যান্ড। নেদারল্যান্ড এই দু হাজার আঠারো সালের মহিলা হকি বিশ্বকাপের চোদ্দতম সংস্করণটি জিতেছে। দু হাজার আঠেরো কোটিফ কাপ ফুটবল টুর্নামেন্ট কোন দেশের আন্ডার টোয়েন্টি ফুটবল দল জিতেছে? এই প্রশ্নটার অ্যান্সার কি হবে? এটা অ্যান্সার হবে আর্জেন্টিনা। আর্জেন্টিনা দু হাজার আঠেরো সালের কোটিফ কাপ ফুটবল টুর্নামেন্ট দু আন্ডার টোয়েন্টি ফুটবল দল জিতেছে। তাহলে এখান থেকে তুমি আরেকটা প্রশ্ন তুমি অ্যান্সার পাচ্ছ, যেটা হচ্ছে কোটিফ কাপ এটি কোন স্পোর্টসের সাথে সম্পর্কিত? অ্যান্সার কি হবে? ফুটবল খেলার সাথে সম্পর্কিত। ঠিক আছে, দু হাজার আঠেরোর উৎসব পরম্পরা সিরিজ সঙ্গীত ও নৃত্য জাতীয় উৎসবের বাইশতম সংস্করণটি কোন শহরে অনুষ্ঠিত হবে? এটি অনুষ্ঠিত হবে নয়াদিল্লিতে, নতুন দিল্লিতে। ঠিক আছে, সরি এটা হয়ে গেছে। এবার দেখো, পৃথিবীর সর্বকালের প্রথম থার্মাল ব্যাটারি প্ল্যান্ট, দেখো থার্মাল ব্যাটারি প্ল্যান্ট বলেছে, ভারতের কোন রাজ্যে উদ্বোধন করা হয়েছে? রিসেন্টলি এটা উদ্বোধন করা হয়েছে, এটা কোথায় হয়েছে? এটি হয়েছে অন্ধ্রপ্রদেশে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো, ভারতের জাতীয় সংসদ কি পিছিয়ে পড়া শ্রেণীর জাতীয় কমিশনকে সংবিধানের অবস্থা প্রদানের জন্য কোন সংবিধান সংশোধন বিল পাস করানো হয়েছে? এটি পাস করানো হয়েছে অপশন এ একশো তেইশতম সংবিধান সংশোধন বিল। এখানটা একটু বুঝে নেবে, ভারতীয় জাতীয় সংসদে পিছিয়ে পড়া মানে যেগুলো পিছিয়ে মানে এসসি এসটি যারা আছে, মানে এসটি ক্যাটাগরি যারা আছে বা আরও তাদের থেকে পিছিয়ে পড়া যেসব আছে তাদেরকে তুলে আনার জন্য, মানে তাদেরকে আরো উন্নত করার জন্য এই সংশোধনী বিলটা হয়েছে। এটা কততম হয়েছে না একশো তেইশতম সংবিধান সংশোধন বিলের দ্বারা এটা হয়েছে। এটা ইন্ডিয়ান কনস্টিটিউশনের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবার দেখো, এশিয়ার নেশনস দাবা এশিয়ার নেশনস দাবা কাপ দু হাজার আঠেরো ব্লিটজ ইভেন্ট কোন দেশের মহিলা দল স্বর্ণপদক অর্জন করেছে? এটার অ্যান্সার কি হচ্ছে? এটার অ্যান্সার হচ্ছে অপশন সি ভারত। এবার দেখো, ইন্ডিয়া আর্ট ফেয়ার দু হাজার উনিশের উনিশতম সংস্করণের পরিচালক কে? এটার অ্যান্সার হচ্ছে জগদিল জগপাল। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। জগদীপ জগপাল হচ্ছেন ইন্ডিয়ান আর্ট ফেয়ার দু হাজার উনিশের এগারোতম সংস্করণের পরিচালক।
এবার দেখো, জাতীয় হ্যান্ডলুম দিবস এর চতুর্থ সংস্করণ কোন তারিখে পালন করা হয়? দেখো এখানে ডেট দিয়েও তোমাদের কিন্তু এক্সামে চলে আসে এবং তোমাদের ডেট দিয়ে কিন্তু আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম যে কোন ডেটে কি পালন করা হয়, সেটা পিডিএফ ও টেলিগ্রামে পেয়ে যাবে। তাহলে দেখো, জাতীয় হ্যান্ডলুম দিবস এর চতুর্থ সংস্করণ কোন তারিখে পালন করা হয়? এটি পালন করা হয় প্রত্যেক বছর সাতই আগস্ট। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো, রাজ্যসভায় ডেপুটি চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন কে? এটা নির্বাচিত হয়েছেন হরিবংশ নারায়ণ সিং। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো, কোন ভারতীয় আমেরিকান ব্যক্তিত্ব ইন্টারন্যাশনাল জিওগ্রাফি বি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে দু হাজার আঠেরো ইন জুনিয়র ভার্সিটি ডিভিশনে মানে তিনি পেয়েছেন? এটা অ্যান্সার কি হচ্ছে? এটা অ্যান্সার হচ্ছে আভি গোয়েল। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো, ভারতীয় টেলিকম রেগুলেটরি অথরিটির নতুন চেয়ারম্যান কে নিযুক্ত করা হয়েছে বা কে নিযুক্ত হয়েছেন? এটার অ্যান্সার কি হচ্ছে? এটার অ্যান্সার হচ্ছে অ্যান্সার হচ্ছে রাম সেবক শর্মা। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তিনি ভারতীয় টেলিকম রেগুলেটরি অথরিটি মানে হচ্ছে ট্রাই টিআর এআই এর নতুন চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন। কোন রাজ্য one district one product summit দু হাজার আঠেরো এর হোস্টিং করছে? এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হচ্ছে উত্তরপ্রদেশ রাজ্য সরকার one district one product summit দু হাজার আঠেরো হোস্টিং করছে। দু হাজার আঠেরো সালের এশিয়ান গেমস উদ্বোধনী অনুষ্ঠানে ভারতের পতাকা ধারকের কে ছিলেন? দেখো, এটার জন্য এশিয়ান গেমসে তোমাদের একটা সেপারেট ভিডিও আমি বানিয়ে দিয়েছি, তোমরা সেটা যদি পড়ে দেখো তোমরা সবাই জানবে যে নীরজ চোপড়া হচ্ছেন এশিয়ান গেমস দু হাজার আঠেরোর ভারতের পতাকা ধারক ওপেনিং সেরেমনিতে। তোমরা এটা কমেন্ট করে জানাবে যে ক্লোজিং সেরেমনিতে কে তোমার পতাকা ধারক ছিল। এটা কিন্তু তোমাদের বারবার করে পড়িয়ে দিয়েছিলাম এশিয়ান গেমস যখন তোমাদের পড়িয়েছিলাম। এবার দেখো, নারীর জাতীয় কমিশনের নতুন চেয়ারপারসন কে নিয়োগ হয়েছেন? এটার অ্যান্সার কি হচ্ছে? রেখা শর্মা। রেখা শর্মা নাতি এই সরি নারীর জাতীয় কমিশনের নতুন চেয়ারপারসন নিযুক্ত হয়েছেন। সম্প্রতি বিচারপতি গীতা মিত্তল নিম্নলিখিত হাইকোর্ট হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে শপথ গ্রহণ করেছেন। এটা অ্যান্সার কি হচ্ছে? এটা অ্যান্সার হচ্ছে জম্মু ও কাশ্মীরের তিনি বিচারপতি হিসাবে শপথ গ্রহণ করেছেন। তাহলে গীতা মিত্তল কোন হাইকোর্টের? জম্মু কাশ্মীরের হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে শপথ গ্রহণ করেছেন। নেক্সট দেখো, বিশ্বব্যাপী বায়োস্ফিয়ার রিজার্ভারের অন্তর্ভুক্ত ভারতের বর্তমান বায়োস্ফিয়ার রিজার্ভারগুলির সংখ্যা কত? দেখো, আগে ছিল দশটি, বর্তমানে এটা বেড়ে হয়েছে এগারোটি। দেখো, স্পেশাল নোট এটা হিসাবে তোমাদের লিখে দিয়েছি যে দশই আগস্ট দু হাজার আঠারো সিকিমের Khangchendzonga biosphere reserve UNESCO world network of biosphere রিজার্ভের অন্তর্ভুক্ত করা হয়েছে। আগে দশটি ছিল, বর্তমানে সেটা এগারোটি হয়ে গেছে। ঠিক আছে।
কোন ভারতীয় লেখক দু হাজার আঠেরো হিন্দু প্লে রাইট পুরস্কার দু হাজার আঠেরো জিতেছেন? অ্যান্সার হচ্ছে অ্যানি জেদি। এটা তোমাদের অনেকবার এই প্রশ্নটা আমি তোমাদের রিপিট করিয়েছি। তারপরে দেখো, সম্প্রতি ভারত সরকারের ডিজিটাল নর্থ ইস্ট ভিশন দু হাজার বাইশের অধীনে উত্তর পূর্ব অঞ্চলে প্রথম ইলেকট্রনিক উৎপাদন ক্লাস্টারটি কোন শহরে হচ্ছে? এটি হচ্ছে গুয়াহাটিতে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, ভাইব্রেন্ট গুজরাট গ্লোবাল সামিট দু হাজার উনিশের নয়ম সংস্করণের থিম কি? এটা থিম হচ্ছে একটি নতুন ভারতের আকৃতি, বা ইংলিশে যদি থাকে shape of a new India. এটা হচ্ছে ভাইব্রেন্ট গুজরাট গ্লোবাল সামিট দু হাজার উনিশের থিম। এবার দেখো নেক্সট কি বলেছে, অ্যাপেলেট ট্রাইব্যুনাল অফ ইলেকট্রিসিটি এর নতুন চেয়ারপারসন পদে নিযুক্ত বিচারপতি মঞ্জুলা চেলুর আগে হাই কোন হাইকোর্টের প্রধান বিচারপতি ছিলেন? ঠিক আছে, এটার অ্যান্সার কি হচ্ছে না, তিনি আগে ছিলেন বোম্বে হাইকোর্টের প্রধান বিচারপতি। নেক্সট দেখো কি বলেছে যে কোন শহরটি বন্যপ্রাণী সংরক্ষণের জন্য ভারতের প্রথম জেনেটিক ব্যাংক উদ্বোধন করা হয়েছে, মানে কোন কোন শহরটিতে এটা হয়েছে? এটার অ্যান্সার কি হচ্ছে? এটার অ্যান্সার হচ্ছে হায়দ্রাবাদে প্রথম এই হায়দ্রাবাদে প্রথম এই জেনেটিক ব্যাংক উদ্বোধন হয়েছে। কোন শহরটি নেপাল ভারত সাহিত্য উৎসব দু হাজার আঠেরো সালের আয়োজন করেছিল? অ্যান্সার কি হচ্ছে বীরগঞ্জ। বীরগঞ্জ নেপাল ভারত সাহিত্য উৎসবে দু হাজার আঠেরোর আয়োজন করেছিল। তারপরে দেখো, মানবাধিকারের জন্য নতুন জাতীয় সংঘের হাই কমিশনারকে আনুষ্ঠানিকভাবে নিযুক্ত হয়েছে? নতুন হাই কমিশনার কে আনুষ্ঠানিকভাবে নিযুক্ত হয়েছেন? এটার অ্যান্সার হচ্ছে অপশন ডি মিশেল ব্যাচেলেট। তিনি জাতীয় সংঘের নতুন হাই কমিশনার নিযুক্ত হয়েছেন। কেরালার বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় ভারতীয় সেনাবাহিনী কোন উদ্ধার অভিযান শুরু করেছিলেন? এটার অ্যান্সার আমরা সবাই জানি যে অপারেশন সাইয়ক শুরু করেছিলেন ভারতীয় সেনাবাহিনীরা। কোন স্পেস এজেন্সি সফলভাবে পার্কার সৌর অনুসন্ধান মিশন সূর্য স্পর্শ করেছে? এটার অ্যান্সার হচ্ছে অপশন বি নাসা। নেক্সট দেখো, দু হাজার আঠেরো সালে টেক সলিউশন মাস্টার্সে এশিয়ান ট্যুর শিরোনাম দাবি করার জন্য সবচেয়ে কম বয়সী ভারতীয় গলফার কে হলেন? এটার অ্যান্সার কি হচ্ছে option B Viraj Madappa. Option B হচ্ছে এটির অ্যান্সার। এবার দেখো, মাদ্রাজ হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে শপথ গ্রহণ করেছেন কে? এটার অ্যান্সার কি হচ্ছে অপশন ডি বিজয় কমলেশ তহিল্যমানি। নেক্সট দেখো, প্রধানমন্ত্রী ফসল বীমা পরিকল্পনা সিইও কে নিযুক্ত হয়েছে? এটির অ্যান্সার কি হচ্ছে? এটির অ্যান্সার হচ্ছে অপশন সি আশিস কুমার ভুটানি। তিনি হচ্ছেন প্রধানমন্ত্রী ফসল বীমা পরিকল্পনার সিইও নিযুক্ত হয়েছেন। নিম্নলিখিতর মধ্যে কোনটি ভারতের প্রথম উপজাতি ভাষা হয়ে উঠেছে যেটি উইকিপিডিয়ায় সংস্করণটিতে তার নেটিভ স্ক্রিপ্ট, মানে উইকিপিডিয়াতে তার নেটিভ সংস্করণের জন্য নাম উঠেছে তার সেই ভাষাটি, সেই ভাষাটি কোনটা? সাঁওতালি। অপশন বি হচ্ছে সাঁওতালি বা সাঁওতালি যা বলবে। নেক্সট দেখো, দু হাজার আঠেরো সালের পুরুষের একক রজার্স কাপ টেনিস টুর্নামেন্ট কে জিতেছে? এটি জিতেছে রাফায়েল নাডাল। অপশন ডি হচ্ছে এটা অ্যান্সার। এবং এই কাপ টুর্নামেন্ট এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো এখান থেকে তোমরা বুঝতে পারলে রজার্স কাপ কোন খেলার সাথে সম্পর্কিত, এটি হচ্ছে টেনিস খেলার সাথে সম্পর্কিত। এবং পুরুষদের একক রজার্স কাপ টেনিস টুর্নামেন্ট কে জিতেছে? রাফায়েল নাডাল। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো, দু হাজার আঠেরো সালে ভারতীয় রেলওয়ে পরিচ্ছন্নতা জরিপের পরিপ্রেক্ষিতে এ ওয়ান ক্যাটাগরির মধ্যে সবচেয়ে পরিষ্কার রেলওয়ে স্টেশন ঘোষণা করা হয়েছে কোন স্টেশনকে বা কোন রাজ্যের স্টেশনকে? অ্যান্সার কি হচ্ছে? যোধপুরকে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। সম্প্রতি মারা গেছেন বলরামজি দাস টন্ডন, সরি এখানে স্পেলিংটা মিস্টেক হয়ে গেছে। কোন রাজ্যের বর্তমান গভর্নর ছিলেন? তিনি বর্তমান গভর্নর ছিলেন ছত্তিশগড় রাজ্যের। অপশন সি হচ্ছে এটা অ্যান্সার। এবং তিনি সম্প্রতি মারা গেছেন। ভারত সরকারের সড়ক নিরাপত্তা সচেতনতা প্রচারণের জন্য কোন বলিউড ব্যক্তিত্ব ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে উঠেছেন? এটি অ্যান্সার হচ্ছে অক্ষয় কুমার। দেখো ব্র্যান্ড অ্যাম্বাসেডরটা তোমাদের কিন্তু একটা সেপারেট ভিডিও বানিয়ে দিয়েছিলাম, সেটা অবশ্যই আর একবার দেখে নেবে। রাশিয়াতে ভারতের নতুন রাষ্ট্রদূত নিযুক্ত করা হয়েছে কাকে? এটার অ্যান্সার কি হচ্ছে না ডি বালা ভেঙ্কটেশ বর্মা, ইনি হয়েছেন অপশন ডি রাশিয়াতে ভারতের নতুন রাষ্ট্রদূত। তারপরে দেখো, Kotak wealth Hurun leading wealthy women দু হাজার আঠেরো তালিকাতে কোন ভারতীয় ব্যক্তিত্বকে প্রথম স্থান দেওয়া হয়েছে? এটার অ্যান্সার কি হচ্ছে? এটার অ্যান্সার হচ্ছে option A Smita V Krishna. Smita V কৃষ্ণাকে Kotak wealth Hurun leading wealthy womens দু হাজার আঠেরো তালিকায় ভারতের ব্যক্তিত্বতে প্রথম স্থান দেওয়া হয়েছে। এবার দেখো, কোন ভারতীয় ক্রীড়াবিদ জুনিয়র এনবিএ ওয়ার্ল্ড বাস্কেটবল চ্যাম্পিয়নশিপে দু হাজার আঠেরো সালের কমিউনিটি অ্যাওয়ার্ড জিতেছেন? এটি অ্যান্সার কি হচ্ছে? এটি অ্যান্সার হচ্ছে অপশন বি সুনিষ্ক কার্তিক। সুনিষ্ক কার্তিককে এই কমিউনিস্ট অ্যাওয়ার্ডটি সরি কমিউনিটি অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছে। এরপর দেখো নেক্সট প্রশ্ন, ভারতীয় মহিলা জাতীয় ক্রিকেট দলের প্রধান কোচ কে নিযুক্ত হয়েছেন? ভারতে এটা রিসেন্টলি চেঞ্জ হয়েছে ডিসেম্বর মাসে। অ্যান্সার কি হচ্ছে? ডাব্লিউ ভি রমন। তিনি ভারতীয় মহিলা জাতীয় ক্রিকেট দলের প্রধান কোচ নিযুক্ত হয়েছেন।
কোন টেলিকম কোম্পানি একটি ভিআইপিও ভিত্তিক ফোন পরিষেবা উইংস চালু করেছে? এটি চালু করেছে বিএসএনএল। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো, ভারতীয় চলচ্চিত্র চলচ্চিত্র বিভাগে কোন শহরে freedom struggle and freedom fighters theme বিশেষ চলচ্চিত্র উৎসব আয়োজন করা হয়েছে? এটি কোথায় হয়েছে? এটি হয়েছে অপশন এটি হয়েছে মুম্বাই। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। কে প্যারাগুয়ের নতুন রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করেছেন? প্যারাগুয়ের নতুন রাষ্ট্রপতি হয়েছেন অপশন সি মারিও আবদো বেনাইটেজ। ঠিক আছে, তাহলে টোটাল পঞ্চাশটা Current Affairs আমরা পড়ে নিলাম। ভিডিও ডিসক্রিপশনেও তোমরা লিঙ্ক পেয়ে যাবে, টেলিগ্রাম চ্যানেলে এটারও পিডিএফ আমি পোস্ট করে দেবো। এবং তার সাথে একটা ঘোষণা, তোমাদের মধ্যে কেউ যদি সেলফ স্টাডি করছো ডাব্লিউবিসিএস, ফুড সাপ্লাই এবং আরপিএফ এর জন্য, তোমাদের জন্য একটা চার হাজার জিকে পেড কোর্স আমি বানিয়েছিলাম। যদি কারো দরকার পড়ে ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা পারচেস করে নেবে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কেমন লাগলো কমেন্ট করবে, যদি মনে হয় কোনো কিছু ভুল বলেছি সেটাও কমেন্ট করে দেবে। এবং যারা আমার চ্যানেল নতুন, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। And thank you for watching.